মাঠে ফুটবল খেলছে মানবাকৃতির রোবট, প্রস্তুতি নিচ্ছে আসন্ন টুর্নামেন্টের। স্বয়ংক্রিয়ভাবে প্রায় ২০ মিটার দূর থেকেই বল শনাক্ত করে গোল দিতে সক্ষম এটি। প্রফেশনাল ফুটবলারদের মতোই জানে খেলার খুঁটিনাটি সকল বিষয়। এমন অবাক দৃশ্য দেখা গেছে চীনের রাজধানী বেইজিংয়ে। সেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা রোবটদের জন্য আয়োজিত হতে যাচ্ছে football tournament.
Insect repellent master batch যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
判的一声哨声，这场练习赛是正式开始了。
football খেলছে মানবাকৃতির রোবট। কল্পবিজ্ঞানের রোমাঞ্চকর গল্পকেও হার মানাতে যাচ্ছে বাস্তবের প্রযুক্তি।
中国队大型 的山海队，这两支球队也是本次比赛的夺冠大热门。
চীনের রাজধানী বেইজিংয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে ওয়ার্ল্ড রোবট সকার লিগ বা সংক্ষেপে রোবো লিগ। তারই প্রস্তুতি নিচ্ছে এসব রোবট খেলোয়াড়েরা।
那么这场比赛呢，同是国 内首 个人形机 器人足球3v3 AI 赛，都是对人 形机器人在外部的
প্রতি ফুটবল দলে থাকছে তিনটি করে কৃত্রিম বুদ্ধিমত্তার রোবট। অতিরিক্ত খেলোয়াড় হিসেবে থাকবে আরও একটি। প্রথম ও দ্বিতীয়ার্ধ মিলিয়ে মোট ২০ মিনিটের খেলার মাঝে থাকবে minute পাঁচেকের বিরতি।
都是通过 光学摄像头来完成的。对于足球来说，它是 这个色的
দিব্যি মানুষের মতোই মাঠে দৌড়ে বেড়াতে পারে রোবটগুলো। প্রোগ্রামিংয়ের জেরে ড্রিবলিং, পাস বা ক্রসে দক্ষ এসব রোবট।
都是尽量避免出现，比如说白色的或 者类似贴 近颜色的这种鞋或者其他的物体的出现。
প্রতিপক্ষের গোলবার target করে নির্ভুলভাবে গোল দিতে সক্ষম তারা।
目前所有的这 个视 觉识别以及定 位都是通过光学摄像头 来。
optical camera ব্যবহার করে মাঠে নিজেদের জায়গা পরিবর্তন করে এই রোবটগুলো।
机器人目前所有的这 个视 觉识别以及定位 都是通过光学摄 像头来。
match চলাকালে বল অথবা এ ধরনের গোলাকার কোনো বস্তু শনাক্ত করে।
机器人 目前所有的这 个视觉 识别以及定 位都 是通过光学 摄像头来。
বিশেষ করে সাদা রঙের বল ব্যবহার করা হয়। তবে এই রঙের অন্য কোনো বস্তু মাঠে না রাখার চেষ্টা করি আমরা।
机器人 目前所 有的这 个视 觉识别以及定位都是通过光学。
এতে রোবট বিভ্রান্ত হতে পারে।
机器人目 前所有的这个。
মানুষের নিয়ন্ত্রণ ছাড়াই এই রোবটগুলো ফুটবল খেলতে সক্ষম। বল, মাঠের আয়তন ও গোলপোস্টের দূরত্ব নির্ণয় করে এটি স্বয়ংক্রিয়ভাবে সিদ্ধান্ত নেয়।
再接下 来就是能把球准确的踢到哪，这些其实都是当下也 比较大的技 术挑战。
corner কিংবা free কিকের মতো ফুটবলের নিয়মকানুন সম্পর্কেও অবগত তারা। গোল দিতে পারলে হাত উঠিয়ে বিশেষ উদযাপনের নির্দেশনা যুক্ত করা হয়েছে রোবটগুলোয়।
当然，随着现在技术发 展，目前现 在电脑都已经有的话，能看 到 将近 20米的远 去识别一 个足球。
প্রায় ২০ মিটার দূর থেকেই ফুটবল শনাক্ত করতে সক্ষম এই রোবট।
的话，能看到 将近20米的远去 识别一个足球。
৯০% ক্ষেত্রে এটি সফলভাবে football, pitch এবং গোলপোস্টের দূরত্ব অনুসারে সিদ্ধান্ত নেয়।
的 话，能看 到将近20米的远 去识别一个足球。
এরপর ফুটবলে kick করে গোল দেওয়ার চেষ্টা করে।
的话，能 看到将近20米的 远去识别 一个 足球，20 米 的远去识别一个足球。
এটি ছোটখাটো যা ত্রুটি আছে তার সমাধানে আমরা কাজ করছি।
এবছর আগস্টে ওয়ার্ল্ড হিউম্যানয়েড রোবট গেমস আয়োজন করবে চীন। এটিই হবে কৃত্রিম বুদ্ধিমত্তা রোবটদের উদ্দেশ্যে আয়োজিত প্রথম কোনো খেলার আসর।
那其实它背后的原理就是主动的感知这个。
Pranpratim Kundu, Jamuna news.